রাতুলকে এবার সার্ভেন্সে হেডকোয়ার্টারে থাকার অনুমতি দিয়ে দিল ইন্দ্রানী গাঙ্গুলি। রাতুল যখন বলতে থাকে যে আমি আসলে একা, আমি অনাথ, আমি এখানে হোস্টেলে থেকে আমি একার মতো অল্প পয়সায় যেভাবে হোক না কেন আমি দিন যাপন করি। রাতুলের এইসব কথা শোনার পর ইন্দ্রানী গাঙ্গুলির মনটা অনেকটাই নরম হয়ে গেল। ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা তুমি একটা কথা বলো তো, যদি তোমাকে এই কোম্পানি থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সব কিছু করে দেয়, তাহলে তোমার কি আত্মসম্মানে বাঁধবে? তুমি কি সেটা ঠিকভাবে নিতে পারবে? তোমার কোনো রকম কোনো আপত্তি থাকবে না তো? তোমার যদি এটা মেনে নিতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, তোমার যদি এটা মনে হয় যে আমাদের সাহায্য তোমার কাজে লাগবে, তাহলে তুমি চাইলে আমাদের যে সার্ভেন্সে হেডকোয়ার্টার আছে সেখানে আমাদের অনেক অফিসের স্টাফও থাকে, তুমি চাইলে সেখানে তাদের সঙ্গে থাকতে পারো। এবং তোমাকে এর জন্য আমি গ্যারেন্টি দিতে পারি যে তোমার মাইনে থেকে কোনো টাকা কাটা হবে না এবং আমাদের যদি প্রয়োজনে ইমার্জেন্সি তোমাকে কোনোভাবে দরকার হয়ে পড়ে, তোমাকে আমরা হাতের কাছে পাবো। তুমি সবসময় এইরকম ভালো ভালো কাজ করে আমাদেরকে মুগ্ধ করে তুলবে। তখনই রাতুল বলতে থাকে, না না, আমি অনেকটাই আপনাদের কাছ থেকে হেল্প পেয়ে গেছি, আপনাদের দৌলতে যে আপনাদের কাছ থেকে এই চাকরিটা পেয়েছি সেটাই আমার কাছে অনেক, আমি এর থেকে বেশি কেন বা আপনাদের কাছে চাইতে যাব বলুন তো? দুদিন দেখার পর আপনারা যে আমাকে বিশ্বাস করেছেন, আপনারা যে ভেবেছেন আপনাদের কোম্পানির জন্য আমি যোগ্য, সেটাই তো আমার কাছে অনেক, তাই না? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি আর আয়ুষ বলতে থাকে, দেখো তোমাকে এই কারণেই বলছি, তুমি অনেকটাই একা হয়ে পড়েছো, অসহায় হয়ে পড়েছো, আর অসহায় মানুষদের পাশে ইন্দ্রানী গাঙ্গুলি এবং গাঙ্গুলি কোম্পানি সব সময় তার পাশে থাকে। তাহলে সেই কারণেই তোমাকে বলছি এখানে তুমি থেকে যাও, তোমার না খাওয়া থেকে শুরু করে কোনো রকম কোনো অসুবিধে হবে না। আর একটা কথা কুসুম তোমাকে বলে দিচ্ছি, তুমি তো এই গাঙ্গুলি পরিবারের সব কিছু নিয়মকানুন জানো, সেই নিয়মকানুনগুলো তুমি ওকে ভালো করে বুঝিয়ে দাও। তার পাশাপাশি সার্ভেন্স কোয়ার্টারে নিয়ে গিয়ে ওর রুমটা ওকে বুঝিয়ে দাও, তারপর আমি অন্য কাউকে পাঠাচ্ছি। তখনই আয়ুষ আপত্তি করে বলতে থাকে, মা, কুসুমকে রাতুলের সঙ্গে পাঠানোর কি প্রয়োজন? রাতুলকে তো অন্য কেউ ওকে সব কিছু বুঝিয়ে দিতে পারতো, তাই না? তখনই কুসুম বলতে থাকে, আজ্ঞে দেবীমা, আমি ওনাকে সব কিছু বুঝিয়ে দেব, তার পাশাপাশি কখন এই বাড়িতে ঢুকতে হয় সেসব নিয়ে আপনি একদমই টেনশন করবেন না। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আমার সম্পূর্ণ তোমার উপরে ভরসা আছে, আর তুমি আমাদের মুখ উজ্জ্বল করবে কুসুম। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, মা, রাতুলকে এই বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে সেটা তুমি ঠিকই করেছো, কিন্তু আমার মনে হয় যে সব কিছুতে রাতুলের ব্যাপারে কুসুমকে ইনভলভ করাটা ঠিক নয়। রিসেন্ট কুসুমের ওপর দিয়ে এত বড় একটা ধকল গেছে এই কারণে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।